এমনভাবে পরিচালনা করবা যে মানুষ সবাই লাইন ধরে হুইয়া পড়ো অথবা বইয়া পড়ো, পড়ানোর পরে বসে এক সিরিয়ালে গরিব দুঃখী ফকির মেসকিন তার মনে করো গরিব ছাড়া কেউ নাই। হয়তো মনে করবে কি এতারা একটু ভালো দেখা যায়, হেভি স্বাস্থ্য দেখা যায়, মোটা ফেট দেখা যায়, এতে গেলে গরিবের লাগাই উঠতো না, এত নয়, এটা সর্বদিকে ভালো থাকতে পারে, হইতে পারে এটা শরীরে ডায়াবেটিস, এটা শরীরের স্বাস্থ্য ভালো, কিন্তু মূলত এটা পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, গায়ে বস্ত্র নাই, তাই না? তাই এই অভাব লইয়া এটা এখানে কাম করতে অন আমরা মনে করেন কি সেরা মাপেন উর্ফে নিচে মাফি, এতারে দেন না ওতারে দেন, হেতারে দেন না ওতারে দেন, এরম হইতো কা, এরম কেন হবে? হাতের পাঁচটা আঙুল এরম সমান নাই, এদের মানুষ পাঁচজন সমান নাই। যদি পাঁচজন সমান থাকতো তাহলে গরিবের লেগা আল্লাহর চোখ যেভাবে এক কথার মধ্যে আছে আল্লাহ ফাঁকে, ঠিক এক কথা এই দেশের মানুষগুলি যদি থাকতো তাহলে আজকে আমার তো গরিব যা খায় না দেয় অনাহারে অসহারে রাস্তায় জীবন যাপন আমাদের করতে হবে না। তো প্রিয় দেশবাসী এবং ডাক্তার ইন্দ্র সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামী ভবিষ্যৎ যারা সরকার গঠন করবেন আমরা দোয়া করে আল্লাহ পাকে তাদেরকে নেক হয়ে দেখ, এবং কি তারা যদি সুদৃষ্টি, আবারও বলছি সুদৃষ্টি, আবারও বলছি সুদৃষ্টি যদি আপনার থাকে, আমার এই দেশে গরিব থাকার কথা নয়। কারণ আমার এই দেশে কইতে বেদবি না কয়ে পারি না, যারা ধনী ব্যক্তি আছে তারা খারাপ সাইজের উপর সাফ করে দেয়, আমাদের মতো গরিব বেঁচে যায়। এই দেশের মধ্যে দেখে কয় দুর্নীতি নাই, সবাই কয় দুর্নীতি নাই, কিন্তু দুর্নীতি যদি না থাকে এত হাজার হাজার গরিব কেন থাকে? বিগত সরকার আমলে দেখছি কি কয় গরিব নাই, কেন নাই? গরিব সব জেলখানায়, গরিব সব জেলখানায়। কদিন পর আমাদের উপরে এই স্টেশনের মধ্যে সরকারি কর্মচারী কর্মকর্তারা আঙ্গুর অত্যাচার করে, কেন করে? আমরা এরা স্টেশন থাকি গা, সরকারি স্টেশনটাকে থাকা যায় নি। হ্যাঁ, জনগণের স্টেশন, আমারও না, সরকারেরও না, এবং কি এটা জনগণের। তো জনগণের থাকে, জনগণের অধিকার আছে। এখন সাধারণ মনে করে আঙ্গুর মানুষ গরিব মানুষে ওই কিছু কিছু বড় লোক এক হুম এদের আমরা হাঁটতে পারি না, চলতে পারি না, গাড়ি উঠতে পারি না, হেন না তেন না, তা এদের তোকেও গাড়ি লেগা, তোকেও স্বাধীনতা লেগা, আমাকে কথার মধ্যে ছুরি যাক। এটা কি দেশের বিচার? এটা কি দেশের আইন? তাহলে মানুষ আইনের প্রতি আস্থা হারিয়ে ফেলাবে। প্রিয় দেশবাসী, প্রিয় আগামী সরকারবাসী, প্রিয় ডাক্তার ইউনূস, আপনার প্রতি গোটা দেশবাসীর প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কষ্ট করি স্টেশনের ভিতরে কষ্ট করে আমরা একটা কম্বল হইতেছি না, আমরা এখন কম্বল একটা দিবার কথা, আমরা গরিব ঘরেরও সাহায্য করানোর দরকার কথা, গরিব ঘর আছে, ল্যাংড়া আতুর আছে, তারও সাহায্য দরকার। কত কষ্ট করে শীত মায়ের দিন, তো আপনারা সাহায্য করেন কি আর কিতা বলতা।
আর বাড়ি জিততলি নোয়াখালীর ভিতরে আর কি, থানার পশ্চিমে দিয়া আর বাড়ি ব্যাংকতে থানা আছে না, থানার পশ্চিমে দিয়া, বুঝলেন? এইখানে আর বাড়ি সব এখানে, আর স্থানীয় লোক এখানে, জন্মস্থান এখানে।
হ্যাঁ, এখন এখানেই থাকি আমি।
আপনি দীর্ঘ ক বছর ধরে এখানে থাকেন? দীর্ঘ ক বছর বলেন না।
এখানে বেশি নাই, মাঝখানে জানা বাড়িতে ছিলাম, মাঝখানে গেছি না।
হ্যাঁ, দীর্ঘ ক
সব আর কাজ করি তো।
শীতের ব্যাপারে কিছু বলেন।
শীতের ব্যাপারে আল্লাহ মাফ করে গেছেন, বাচ্চা নেই দিন দি।
ভাইয়া এদিকে দুলিয়ারে নয়, দুলিয়ারে নয়।
দেখেন, এই দেখেন কি এনেছি।
আরে শীতের ব্যাপারে আমাদের কেউ।
শীতের ব্যাপারে আমার কাছে কিছু নাই, আমরা যে আর এইগুলো কিনে এনেছি।
শীতের ব্যাপারে আপনাদেরকে কেউ কোনো কিছু কম্বল টম্বল সাহায্য করছে?
না, আর কমল দা না বাবা, আর কমল দা নাই,
ও জাহাঙ্গীর জুতা দিয়ে সরে যা, জুতা দিয়ে সরে যা, বেটা দিস না ওই।
আর কমল দা নাই কাউ।
আমাদের বাড়ির আঙ্গুটি যে আমি এখানে কাজ করতাম আসি, যেদিন কাজ পাই সেদিন করি, যদি কাজ ন পাই সেদিন আমরা আড়া গুঁড়া চলি। খানা পিনা কষ্ট, শীতে কষ্ট, আমাদের কোনো সহযোগিতা নাই। এই আমরা করতে এলে খাই, ন করতে এলে আমরা ওই সময় খাই। এইভাবে আঙুর দিন কাটা লাগে। শীতটা আছে, শীতের জন্য দেয় না, আমরা খেতা নাই, কম্বল নাই, আঙুর কিছু নেই, কোনো সাহায্য সহায়তা আমরা পাই না, আঙুর কে দেয় না। এই আমরা এইভাবেই থাকি, আঙুর দিনটা এইভাবেই যাইতেছে। এই এখন দেখেন আপনারা, এছাড়া আমাদের কোনো উপায় নেই। যে না আঙুর কেউ কোনো সাহায্য দেয় না তো, একা কেউ কোনো সাহায্য দেয় না, আঙুর খোঁজ খবরও নেয় না। আমরা কোনোভাবে কোনো সহযোগিতা পাইতেছি না। আমাদের অবস্থা এইভাবে আমরা থাকি, আমাদের কোনো উপায় বুদ্ধি নেই। আর যদি কে কিছু করে আল্লাহ লোয়া, সেটা দেখা যাবে।